হর হর মহাদেব। আজকে Srabon মাসের প্রথম সোমবার। তো দেখো আমি সবুজ চুড়ি <laughs> বের করেছি। Srabon মাসে অনেকেই হাতে কিন্তু সবুজ চুড়ি পরে। তো আমার অনেক দিন আগে কেনা হয়েছিল এই চুড়িগুলো, যেহেতু কাচের চুড়ি এদিক সেদিক ঘুরে বেড়ায় দেখে অনেকগুলো ভেঙেও গেছে। তো যে কটা বেঁচেছে সে কটাই এই যে পেলাম হাতে এটাই। তো তিনটে তিনটে করে রয়েছে, তো দু হাতে পরবো আর বেশ ভালোও লাগে।
আর
দেখলাম এখানেও অনেকে পরেছে। তো চলো এই চুড়ি কখানা দু হাতে পরে নিই।
এই দেখো কাচের চুড়ি পরে নিয়েছি, দু হাতেই পরেছি, এই হাতেও পরেছি। দাঁড়াও ক্যামেরাটা ধরে নি। এই দেখো এই হাতেও পরেছি, তিনটে তিনটে করেই পরেছি। অনেক খুঁজে টুজে বার করলাম, কারণ অনেক দিন আগে শিলিগুড়ি থাকতে কিনেছিলাম। তারপরে এদিক সেদিক ঘুরি, যেহেতু আমরা ট্রান্সফারের জব আমার বরের, তো কোথায় রেখেছি কোথায় রেখেছি খুঁজে খুঁজে গতকাল খুঁজে তিনটে ট্রাঙ্ক খোঁজার পরে পেয়েছি।
প্রায় দু
আসলে কোথায় রাখি না এখন আর মনেও থাকে না। তো যেহেতু Srabon মাস পড়ে গেছে, আমি প্রতিবারই Srabon মাসে শিব ঠাকুরের পুজো করি সোমবার করে। তো পরি সবুজ চুড়িটা গতবারও পরেছিলাম। তো পরলাম।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার বর না কালকে কি করেছে বলো তো? বাবা এখানে কি বাঁদর এসেছিল নাকি? হ্যাঁ দেখো বাঁদর এসে এই দেখো পর্দার মধ্যে ঝুলে পর্দার এই ডান্ডাটাকেই খুলে দিয়েছে। ইস, এত জ্বালায় না, কি যে বলবো, কিছু আর বলারও নেই গো, ভাষাই নেই, ভাষা হারিয়ে ফেলেছি। এই বাঁদরের জ্বালার থেকে বাঁচার জন্য আমার বর কি করেছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমি না পর্দাটাকে টাঙিয়ে নিই। খুব জ্বালাচ্ছে, কি যে বলবো না, এদিক সেদিক দিয়ে ঢুকে যায়, পর্দাটার মধ্যে ঝোলে আর এটা খুলে পড়ে যায়।
করেছে দেখো বাঁদরের হাত থেকে গাছকে বাঁচানোর জন্য, দাঁড়া দেখাচ্ছি এক মিনিট। এদিকটায় সাইকেল রেখেছে না, পুরো চাপা হয়ে গেছে।
গতকাল গিয়ে মাচা বানিয়ে নিয়ে এসেছে, কি সুন্দর করে বানিয়েছে দেখো মাচা, মানে ও বানায়নি, একজনকে দিয়ে বানিয়ে নিয়ে এসেছে। আর দেখো এই মাচার ভেতরের দিকটাতে এই যে এখান দিয়ে গাছ যাতে বাড়ে সেই ব্যবস্থা করেছে। দেখো এই যে উচ্ছে গাছটা এই এদিক দিয়ে যাবে, এই এই নেটের উপর দিয়ে যাবে, আর নিচে এই যে গাছগুলো যাতে ফুল ছিঁড়তে না পারে সেজন্য করে দিয়েছে এরকম ব্যবস্থা। উপরে অনেকটা ডিস্টেন্সে, এই যে এতটা ডিস্টেন্সে মাচাটা করেছে, একদিকে ভালোই করেছে।
আর মাচার ভেতরে ঢুকতেও পারবে না, আর ঢুকতে পারবে না দেখে ওরা কি করছে, পর্দাকে টানাটানি করছে, গাছের ফুলগুলোকে ছিঁড়ছে। কি আর করবে বলো, ওদের তো কাজই এটা। আজকে কিন্তু আমার উপোস রয়েছে, আজকে কোনো রকম খাওয়া দাওয়া নেই আমার। খাওয়া দাওয়া একেবারে দুপুরবেলা, ভাত রান্না করবো আর নিরামিষ করব আজকে। আর হানির কিন্তু এক্সাম শুরু হয়ে গেছে, হানি চলে গেছে, পুরো পরপর পরপর এক্সাম। হয়তো আমি দু তিন দিন আর ভ্লগ এখন করতে পারবো না এক্সামের জন্য। তো চলো আগেই বলে রাখলাম, নাহলে অনেকে আছো তোমরা ব্লগের অপেক্ষা করে থাকো, তোমরা ব্লগের অপেক্ষা করে থাকো, তো সেটাই তোমাদেরকে। পর্দাটা না একটু সরিয়ে দিই আর জানলাটাকে খুলে দিই। আমার বর এই যে ময়ূরের পালক লাগিয়ে দিয়েছে এখানটায় তিরুপতি ঠাকুরের সাইডে। এগুলো কিন্তু রিয়েল ময়ূরের পালক। এই যে মর্নিং ওয়াকে যাই না, তখন পেয়েছি রিয়েল একদম ময়ূরের পালক, কোনো প্লাস্টিক না কিন্তু। আর ময়ূরকে দেখেছিও আমি, ময়ূরটাকে মানে ভিডিও করতে যাব তার আগেই চলে গেছে। আর যেই গাছটার উপরে বসতো পরের দিন গিয়েছি যে যদি দেখতে পাই তো ভিডিও করব, তো সেই গাছটাকেও দেখি ভেঙে মানে কেটে দিয়েছে ওরা। তো ময়ূরকে দেখেছিলাম, ময়ূরটা লাফ দিল গাছের মধ্যে, ক ক কেমন করে একটা ডাকে না, কু অনেক জোরে ডাকে ময়ূর। তো কি ভিডিও করাটা মানে হলো না আমার ভাগ্যে, সামনে থেকে আমার ভীষণ ভালো লাগছিল। তো ও উড়ে চলে যাবার পরে না দু তিনটে পালক পড়ে গিয়েছিল। আর মর্নিং ওয়াকে যেতে গিয়ে অনেক পালক পেয়েছি ওই সাইডটাতে, যে সাইডটাতে যাই অনেক সুন্দর দেখো ফুল গাছগুলো, ওখানে প্রচুর ময়ূর ঘোরে।
এখন তারও
সচরাচর অনেক সকালে ওরা বেরোয়, কারণ পরে যখন লোকজন বেরিয়ে যায় না ওরা তখন আর জঙ্গল থেকে বেরোয় না, ওই সাইডটা পুরো জঙ্গল রয়েছে।
বর্ষাকাল
না এখন মর্নিং ওয়াকটা কিছুদিনের জন্য বন্ধ রেখেছি, সাপ খোপ বেরিয়েছে ওই সাইডটাতে শুনলাম, আমার বরের জন্য এখন বন্ধ রেখেছে, যায় না মর্নিং ওয়াকে। আর তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো নাইটি আমি ট্রাঙ্ক ঘেটে ঘেটে বের করেছি, ট্রাঙ্ক ঘেটে ঘেটে বার করেছি। তো চলো দেখাই, চোখের মধ্যে না কি যেন গেল। আসলে এবার যখন যাব বাড়িতে তো নাইটিগুলো নিয়ে যাব, তলাগুলোকে কাটতে হবে। আমি যে পরে আছি না এই নাইটিটাও সাইজে অনেক বড়, আর নিচে একটা নাইটি পরেছি পিঙ্ক কালারের, কারণ না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে, এদিকটা পুরো মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আর জামা কাপড় ধোবো কিনা আজকে আমি জানি না, তবে হ্যাঁ ঘর তো মুছতেই হবে যেহেতু পুজো করবো। চলো দেখাই, ফার্স্টে তো দেখাচ্ছি সবুজ নাইটিটা, তোমরা তো আগেই দেখেছো যারা আমার ভিডিও দেখো। এই নাইটিটা আজকে পরবো স্নান টান করে। এই দেখো এটা ট্যাগও এখনো আমি চিরিনি। এই নাইটিটা যেহেতু সবুজ কালার, তো আমি এই সবুজ নাইটিটা পরবো। আর ঠিক করেছি এই নাইটিটা পরে প্রতি সোমবার করে আমি পুজো দেব।
আমার এই নাইটিটা ভীষণ ভালো লাগে, এটা শিলিগুড়ি থেকে নিয়েছিলাম, খুব সুন্দর এই নাইটিটা। আর এটা কিন্তু কি কাজ যেন বলে এটাকে, ঠিক মনে করতে পারছি না, ভীষণ সুন্দর এই নাইটিটা। আর আরেকটা নাইটি আছে রানী কালারের, এটা ননদ দিয়েছিল আমাকে এবার, তো এই নাইটিটাও পরবো, মানে এটাকে নিয়ে যাব, এটাকে ধুবো, মানে ধুয়ে দিলে না নাইটিটা অনেকটাই খেপে যাবে, তারপরে নিচটা কাটতে হবে। এখানে আসলে কাটার ব্যবস্থা নেই, আমি যেখানে রয়েছি এখানে কি বলবো, মানে দর্জি যে রয়েছে সেখানে ছেলেদের জামা কাপড় কাটা হয়, মেয়েদেরটা না। তো নিয়ে যেতে হবে ওয়েস্ট বেঙ্গলে। আমার বর আবার বকা দিচ্ছে যে বয়ে বয়ে নিয়ে যাবে, কিছু করার নেই, নিয়ে তো যেতে হবে, কারণ তলা বড় নাইটি তো পরে থাকা যায়। রান্না করব দেখি, ফ্রিজে তো অনেক কিছু রয়েছে, প্রচুর রয়েছে, দেখো ফ্রিজ ভর্তি পুরো। আর হানির বাবা কালকে অনেকগুলো মিষ্টিও নিয়ে এসেছে, পনিরও আছে, তো ভাবছি পনির করি, বেগুন ভাজা করি, এই সমস্ত কিছুই করি, কমের মধ্যেই কিছু করে দিই। তো চলো বেগুনটা বার করি, লম্বা লম্বা বেগুনটাই আছে এখানে, পড়ে গেল, এই যে লম্বা বেগুনটাই এখানে রয়েছে, তো লম্বা বেগুনটাই করব। আর কালো বেগুনটা যেহেতু মার্কেটে আর যায়নি এখন, তো কালো বেগুন বড়টা পাইনি, লম্বা বেগুনটা এখানে পাচ্ছি। তো ঝিঙেও করতে পারি, পনির করলে ঝিঙে করব না, অত্যাধিক বেশি করলে খেতেও চায় না, রাতেরটা আলাদা করব, রাতে সিদ্ধ ভাত করব, যেহেতু শ্রাবণ মাসের সোমবার দিন পুরো নিরামিষ চলে আমাদের। তো চলো রান্নাটা শুরু করি।
তো দেখো বেগুনগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একবারে দুটো বেগুন কেটে নিয়েছি। বেগুন ভাজা কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতে, ডালের সাথে, যে কোনো কিছুর সাথে, এমনিও ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে বেগুন ভাজা গরম ভাত দিয়ে খেতে। আর করছি হলো পনিরের সবজি। পনিরের সবজি বলতে পনির একটু ঝোল ঝোল করবো, এসব পালং পনির টনির আজকে করছি না। পনিরটা হালকা করে লাল লাল করে ভেজে নিলাম, বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার পনির কেমন যেন ড্রাই হয়ে যায়। আর হলো একবারে আদা জিরে ফোড়ন দিয়ে দেখো একদম পাতলা ঝোল করছি, যেহেতু নিরামিষ রান্না করছি। আর ফ্রিজে ছিল চাল কুমড়ো, তো চাল কুমড়ো দিয়ে সর্ষে দিয়ে আবার অনেক দিন পরে একটা ভাজা করলাম। হানির বাবা ভীষণ ভালোবাসে চাল কুমড়োর ভেতরে সর্ষে দিয়ে, তো অনেক দিন পরে আবার করলাম। আসলে বাজারে তো যাওয়া হয় না, এই দোকানে পেয়ে গেছিলাম দুটো চাল কুমড়ো একবারই নিয়ে এসে রান্নাটা করলাম।
বন্ধুরা রান্নাবাড়ি কমপ্লিট, এখন যাব স্নানে। তার আগে অবশ্যই ঘরটা ঝাড়ু দেবো। ওয়েদারটা দেখেছো আজকে কীরকম? এই দেখো একদম রোদের দেখাই নেই, পুরো অন্ধকার হয়ে আছে। আজকে আর এই পরা নাইটিটাই শুধু ধোবো, আর হানির বাবার দুটো জামা রয়েছে গতকাল পরেছিল, তো মেশিন টেশিনে চালাবো না, আজকে হাত দিয়ে ধুয়ে নেবো। আর এখন ঘরটাকে না মুছে দিই, ঘরটাকে মুছে পরিষ্কার করে বিছানার চাদরটাকে চেঞ্জ করে দিই, চেঞ্জ করে দিয়ে স্নানে চলে যাই। স্নান টান করে ফিরে আসে তারপরে পুজোটা দিই, না হলে না বেলা হয়ে যাচ্ছে গো, লেট হয়ে যাচ্ছে।
আমার তো স্নানে যাওয়ার আগে প্রচুর কাজ থাকে। আমার মেয়ে বই খাতাগুলো কেমন লাট লাট করে রেখে দিয়েছিল, তো সবগুলোকে গুছালাম ট্রাঙ্কের ওপরে। আর ওর খেলনা পাতি যা যা ছিল একেবারেই যা অবস্থা হয়েছিল না, ঘরটা না গোছালে একেবারেই হয় না। প্রতিদিনই এই ঘর গোছানোটা থাকে আমার, ট্রাঙ্কের উপরগুলোকে পরিষ্কার করা, ঝাড়া, তারপরে এই যে বিকেলের দিকে জামা কাপড়গুলোর থেকে ক্লিপগুলো তুলে আনি না, ফ্রিজের উপরে রেখে দিই, সেটা আবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে নিজেরও ভালো লাগে না। তো চলো একেবারে সব কিছু পরিষ্কার করে দিয়েছি। এখন হলো ঘরটাকে ঝাড়ু দিতে হবে, আর ঘরটাকে মুছবো, ফিনাইল দিয়ে মুছতে হবে, কারণ বর্ষাকালে না প্রচুর দেখতে পাচ্ছি মাছির উপদ্রব হচ্ছে। আর এখানে একটা সমস্যা হয়, বাইরে যদি বৃষ্টি হয়ে যায় না, ঘরের মধ্যে এতটা পরিমাণ কোথা থেকে যে মাছি চলে আসে যে কি বলবো। ফিনাইল দিয়ে ঘরটা মোছার পরে আমি দেখতে পাচ্ছি যে মাছিগুলো অনেকটাই কম হয় আর ধুলোও হয়। এই জন্যে ফিনাইল টিনাইল সব কিছু দিয়ে মুছি যাতে পোকামাকড় এগুলো কম আসে।
তো চলো বন্ধুরা, হয়ে গেছে আমার ঘরটা পরিষ্কার করা। এখন যাই স্নানটা করে নিই, স্নানটা করে এসে তারপরে পুজোটা দিয়ে দিই, নাহলে লেট হয়ে যাচ্ছে। তো চলো দরজাটা লাগিয়ে দিই, নাহলে আবার বাদর টাদর ঢুকে যাবে, আর এই ঝামেলা। চলো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়।
চলো স্নান টান সেরে একেবারে পুজো টুজো দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আর কোনো আমার কাজ নেই, এখন একটাই কাজ আমার, হানির বাবা আসবে, হানির বাবাকে খাবার দেবো, আমিও খাবো। আর একটু দাঁড়াই, ঠান্ডা ঠান্ডা লাগছে কারণ এখানে হাওয়া হচ্ছে না এই জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye.